শাবনূর ওনারা দুজন একসাথে শুটিং করছিলেন, দুজনই সাদা পোশাক পরা ছিলেন। তো আমার সেই শুটিংয়ের স্মৃতি আজও আমার মনে পড়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো ইদানিং লক্ষ্য করছি আমাদের সবার প্রিয় নায়ক সালমান ভাইকে নিয়ে অনেক অনেক পোস্ট হচ্ছে, তার ভক্তরা অনেক রহস্য উন্মোচন করার চেষ্টা করছেন এবং এই কেসটা আবার নতুন করে কোর্টে বোধহয় যাবে, এই ধরনের কিছু আর কি বুঝতে পারছি। তো আমি একজন ফিল্ম আর্টিস্ট হিসেবে আর সালমান ভাইয়ের একজন ভক্ত হিসেবে অবশ্যই মনের থেকে চাইবো যে সালমান ভাই যেন ন্যায় বিচার পান এবং তিনি হত্যা হয়েছিলেন না আত্মহত্যা করেছিলেন এই রহস্যটা যেন উন্মোচিত হয়। আর দ্বিতীয়ত আমি ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই সেসব ভক্তদের যারা সালমান ভাইয়ের জন্য নিরলসভাবে চেষ্টা করে যাচ্ছেন। তারা আসলে আজকে তাদের জন্যই এত দূর আসাটা সম্ভব হয়েছে। সালমান ভাইয়ার মামা, সালমান ভাইয়ার মা, ওনারা আজও অপেক্ষায় আছেন একটা উত্তর পাবার জন্য, একটা সত্যি ঘটনার উত্তর হয়তো ওনারা পাওয়ার আশায় আছেন এবং দেশবাসীর বেশিরভাগ মানুষই সেটা জানতে চাচ্ছে। আর এটার মধ্যে দিয়ে আমাদের এই যে চলচ্চিত্রের যে জনপ্রিয় নায়ক আমাদের সালমান শাহ ভাইয়া, তারও একটা সুরাহা, তার মৃত্যুর রহস্যের সুরাহাটা বোধহয় আমরা দেখতে যাচ্ছি খুব দ্রুতই, এটা হয়তোবা দেখতে পারবো। আর সত্যি প্রাউড ফিল করছি, আমার মানে এত ভালো লাগছে প্রতিটা পোস্ট যখন দেখি তখন সালমান ভাইয়ের ভক্তদের এবং তাদের কমেন্টগুলো যখন দেখি আমার ভীষণ ভালো লাগে যে সালমান ভাইয়ের আত্মা আমার মনে হয় অনেক শান্তি পাচ্ছেন। তো যাই হোক, আমার আরেকটি কথা থাকবে আপনাদের প্রতি, যতই ঝড় আসুক যতই যাই আসুক কেউ ভেঙে পড়বেন না, এগিয়ে যাবেন। আর সত্য সবসময় সুন্দর, সত্যটাই যেন বেরিয়ে আসে। আসলে তো আমিও ছিলাম না সেখানে, আপনারাও ছিলেন না। যদিও আমি চলচ্চিত্রে ঢোকার পর সালমান ভাইয়ার সাথে আমার চারবার দেখা হয়েছিল এবং ওনার সাথে আমার কথা হয়েছিল, আমার স্মৃতির মধ্যে উনি আছেন এবং আমার একটি ছবিতে ওনার সাথে কাজ করারও কথা ছিল। আর প্রথম ওনার সাথে দেখা এফডিসিতে, উনি আর শাবনূর ওনারা দুজন একসাথে শুটিং করছিলেন, দুজনই সাদা পোশাক পরা ছিলেন। তো আমার সেই শুটিংয়ের স্মৃতি আজও আমার মনে পড়ে। সালমান ভাইকে দেখেছিলাম অপলক দৃষ্টিতে, তখন তো তিনি ক্রাশ ছিলেন, আমরা যারা মেয়েরা ছিলাম আমাদের ক্রাশ ছিলেন সালমান ভাই।
এখনও আজকে এত বছর পরও সালমান ভাই বাংলাদেশের বেশিরভাগ মেয়েদের ক্রাশ। এই জিনিসটা আসলে খুবই আশ্চর্য ব্যাপার। আর আমি তো সালমান ভাইকে দেখছিলাম, আমি যেটা বর্ণনা দিতে পারি, সালমান ভাই কোনো মেকআপ ব্যবহার করতেন না, খুবই স্মার্ট ছিলেন এবং সবচেয়ে বড় কথা অহংকারহীন একটা মানুষ ছিলেন। অনেকে আছে না, নতুন ছেলে মেয়ে দেখলে একটু এইভাবে বাঁকা চোখে তাকানো বা সেই মেয়েটার প্রতি একটা মানে ভালো দৃষ্টিতে না তাকানো, আমি কিন্তু এই জিনিসটা সালমান ভাইয়ের মধ্যে দেখিনি। প্রথম দিন দেখেই উনি আমাকে খুব সুন্দরভাবে welcome করেছিলেন এবং আমার যে ওস্তাদ তাকে বলেছিলেন যে ওস্তাদ আপনি এনেছেন, ছাই ধরলেও সোনা হয়ে যাবে, ইনশাআল্লাহ চেষ্টা করলে সেও একদিন স্টার হতে পারবে। এই যে আমাকে একটা সাহস দেওয়া, হ্যাঁ, বা আমাকে মানে এইভাবে ছোট করে না তাকিয়ে বরং উনি আমাকে যে উৎসাহ দিয়েছিলেন, এটা আমার কাছে অনেক বড় কিছু ছিল। ইভেন শাবনূর সেদিন তাকেও জিজ্ঞেস করা হয়েছিল এবং তিনিও কিন্তু একই রকমভাবে আমাকে খুব সুন্দরভাবে welcome করেছিলেন, বলেছিলেন যে আমার খুব সুন্দর লাগছে, খুব কিউট, ভালো লেগেছে। তা এই যে তাদের এত বড় স্টার হয়ে তাদের ভিতরে অহংকার না থাকা এবং তারা যে কত বড় মাপের আর্টিস্ট, এটা তো আপনারা সবাই জানেন। আমরা পাই, এটাই দোয়া করি সবার কাছে। আমার সালমান ভাইয়ের কথা স্মৃতিগুলো বারবার ঘুরে ঘুরে মনে পড়ে। আর হয়তোবা সালমান ভাই বেঁচে থাকলে আমি ওনার নায়িকা হতে পারতাম, যেহেতু উনি যে অনেক ভালো মনের মানুষ ছিলেন, উনি কোনোদিনও আমার সাথে কোনো ছবির অফার গেলে না করতেন না। হ্যাঁ, তো হয়তোবা আমার ক্যারিয়ারটা আরও সুন্দর হতো। যাই হোক, ভাগ্যের লেখা থাকতে হয়, যার ভাগ্য যেখানে। সালমান ভাইয়ার মৃত্যুটা বেদনাদায়ক, কিন্তু এটাও সত্যি, সালমান ভাইয়ের আমলে যাদেরকে চলচ্চিত্রে দেখেছিলাম তারা অনেকেই আজ নেই। হ্যাঁ, মান্না ভাই চলে গেছেন, এরকম আরও অনেক নামকরা শিল্পীরা আমাদের চলচ্চিত্র থেকে হারিয়ে গেছেন। একদিন আমরাও চলে যাব, কিন্তু আপনাদের এই ভালোবাসার কথা আজীবন মনে থাকবে। আপনাদের প্রতি রইল আমার তরফ থেকে অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আল্লাহ হাফেজ।